হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে ওসাকা এবং হচ্ছে গ্রেট ব্র্যান্ডের হচ্ছে আপনাদেরকে ইউএফও লাইট দেখানোর চেষ্টা করব। মূলত এই লাইটগুলো হচ্ছে বিভিন্ন শোরুমে ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয়, যেমন আপনার জুতার শোরুম, আপনার থ্রি পিস কাপড় চোপড়ের শোরুম, তারপর আপনার জুয়েলারি কসমেটিকের শোরুম, বিভিন্ন ডেকোরেশনের জন্য এই ধরনের ইউএফও লাইটগুলো ইউজ করা হয়। এটার মধ্যে আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের পাবেন। এটা হচ্ছে আপনার গ্রেট ব্র্যান্ড, দুইটাই হচ্ছে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা আমাদের কাছ থেকে নিলে দুই থেকে তিন বছরে যদি মাল নষ্ট হয় আমরা চেঞ্জ করে দেবো একদম নতুন। শুধুমাত্র গ্যারান্টি কার্ডটা অবশ্যই রাখতে হবে। গ্যারান্টি কার্ডটা রাখলে আমরা দুই বছর থেকে তিন বছরের মধ্যে আপনার প্রোডাক্টটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা অবশ্যই রিপ্লেস করে দিতে পারবো। এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা, গোল্ডেন কালার আলো হবে এবং সাদা কালার আলো হবে, দুইটাই অ্যাভেলেবেল আছে। আর যদি আপনাদের যদি ব্লু কালার প্রয়োজন হয়, ব্লু কালার নিলে নন ব্র্যান্ডের আমাদের কাছে ভালো কোয়ালিটির ব্লু কালার আছে। ব্লু কালারটা হচ্ছে মূলত জিন্সের প্যান্টের, তারপর হচ্ছে লুঙ্গির দোকান হচ্ছে ব্লু কালারের যে লাইটগুলো ইউজ করে তারা, সেগুলো আছে আমাদের কাছে। আর আজকে যে দুইটা ব্র্যান্ডের দেখাচ্ছে এগুলোর মধ্যে দুইটা কালার পাবেন, গোল্ডেন এবং হচ্ছে আপনার হোয়াইট, এই দুইটা কালারের মধ্যে পাবেন। এছাড়া ওসাকা ব্র্যান্ড, গ্রেট ব্র্যান্ডের ক্যাটা set, U F O, flood light, spot light, সকল ধরনের লাইটই কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আপনারা দুই থেকে তিন বছরের মধ্যে যদি কিছু হয় একদম সম্পূর্ণ চেঞ্জ পাবেন। শুধুমাত্র গ্যারান্টি কার্ডটা অবশ্যই ক্যারি করতে হবে। তাছাড়া প্যানেল লাইট, সারফেস লাইট যারা ডেকোরেশনের জন্য প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের কাছে শেখ হবে, আমাদের কাছে গ্রেট ব্র্যান্ডের হবে, আমাদের কাছে ওসাকা হবে লাইটিং আইটেমের মধ্যে। এছাড়াও যাদের হচ্ছে ফিতা লাইট প্রয়োজন আছে, স্পট লাইট, গার্ডেন লাইট সব কিছু কিন্তু আমাদের কাছে পাবেন। লাইটিং জগতে যা যা প্রয়োজন হবে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের কাছে সুলভ মূল্যে পাবেন, কারণ আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট। হ্যাঁ, আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে ব্যবসায়ী বাইরে আছেন, কার্টুনে কার্টুনে মাল নেবেন, তারাও কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ পাইকারি দামে আপনার মালগুলো ক্যারি করতে পারবেন। ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো। আমাদের দোকানের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার টাকা পাঠিয়ে দিবেন, আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো। প্রথমবার যখন লেনদেন করবেন অবশ্যই দোকানে এসে তারপরে লেনদেনটা করবেন। নেক্সটবার থেকে আপনারা অনলাইনে ট্রানজ্যাকশন করতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আমাদের কাছে সকল ধরনের লাইটই কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। যার যেটা প্রয়োজন হবে নাম অথবা আপনারা মালটা ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা আপনাকে বর্তমান মূল্যটি জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।